Welcome everyone, good morning friends. কেমন আছো বলো? আমিও আছি মোটামুটি, খুব ভালো বলছি না, কারণটা অবশ্যই তোমাদের আস্তে আস্তে কিংবা ধীরে ধীরে জানাবো। সকালের দৃশ্যটা তোমরা দেখতে পেলে, যাকে এক কথায় বলতে পারো অপূর্ব সুন্দরময় দৃশ্য। তো সকালের ব্রেকফাস্ট করব এখন। এবার থেকে তোমরা প্রতিনিয়ত এই রকম ব্লগ পাবে কিনা আমি বলতে পারছি না, কিন্তু চেষ্টা করে যাব। আচ্ছা ফ্রেন্ড, আজকে তোমাদের সঙ্গে মেয়েদের বিষয়ে বেশ কিছু কথা বলি, তাই না? খুব ইচ্ছে করছে বলতে, বিশ্বাস করো। কারণটা অবশ্যই তোমাদের বলবো। প্রথমে বলি, মেয়েদের জীবনটা অদ্ভুত, তাই না? সত্যিই অদ্ভুত। শুধু ধাক্কা খেতে খেতেই যেতে হয়। আজকে সবার যতটা জীবনের যতদূর পর্যন্ত এগিয়েছি, আমরা মেয়েরা, ছেলেরাও বলতে পারো, একটা জায়গায় ধাক্কা খেতে খেতে গেছি, তাই না? ধাক্কা না খেলে কিন্তু জীবনে ওপরে ওঠা যায় না, আবার বড়ও হওয়া যায় না। কি তাই না? কথাটা ঠিক না? কিন্তু আমার মনে হয় জীবনের পথ চলাটা প্রচুর কঠিন, নিজে উঠে দাঁড়ানো। আর যদি খুব তাড়াতাড়ি শক্তি হারিয়ে ফেলি, মনের এনার্জি লস করে ফেলি, তাহলে আর এগোতে আমরা পারবই না। মাঝে মাঝে মনে হয় যেই যুদ্ধে নেমেছি আদৌ সেই যুদ্ধ জয় করতে পারবো তো?
আমরা মেয়েরা প্রতিনিয়ত চেষ্টাই করে যাই কীভাবে প্রত্যেকটা মানুষকে ভালো রাখবো, কীভাবে চললে লোকে কিংবা আশেপাশের চারপাশের মানুষ আমাকে অন্তত খারাপ বলবে না। কিন্তু আদেও সেটা হয় না। তুমি যত ভালো করেই পথ চলো না কেন, আশেপাশের মানুষ বলো, যেখানেরই মানুষ বলো, খারাপ তোমাকে বলবেই। তাই বলি অযথা কারোর কথা না ভেবে নিজের মতো করে নিজের লাইফটাকে তৈরি করো। বিশ্বাস করো, এই আমরা যেটা ভাবি না, হয়তো কেউ খারাপ বলবে আমায়, এই ভয়ে আমি এই কাজটা করব না, কিন্তু কারোর কথাতে কেয়ার করলে চলবে না। যার জীবন একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, সমস্ত কিছু। কারণ আমার জীবনের সঙ্গে কি ঘটে যাচ্ছে তোমরা কিন্তু কেউ জানতে পারছো না, কিংবা তোমার জীবনের সঙ্গে যেটা ঘটে যাচ্ছে আমি কিন্তু জানতে পারছি না। তাই বলি অযথা কারোর কথাতে কান না দিয়ে নিজেদের মতো করে নিজেদের জীবন তৈরি করো।
দেখো ফ্রেন্ড, বিকেলবেলা মায়ের একটা শাড়ি পরেছি, কেমন লাগছে তোমরা কমেন্টে প্লিজ জানিও। আর সকালে দেখছিলে না, এই যে তিরপল দিয়ে খালি ওপরে রান্না করার জন্য একটা কমপ্লিট করা হলো আর কি, যাই হোক, কারণ নিচে তো একদমই জায়গা নেই, আর মার কিছু কাঠ রয়েছে যে রান্না বান্না করার জন্য, তো তার জন্য এটা করা হলো। আর মা এসে পর্যন্ত থেকে আমাকে বলছে যে শাড়িটা ভেঙে দিস, নতুন শাড়িটা আমি পরবো। কারণ মা কোনো সময়ের জন্যই না নতুন শাড়ি পরে ভেঙে পড়ে না, আমার জন্য রেখেই দেয়। তো আমি আসার পর বলছিল, তো আমি বলছি ঠিক আছে বিকেলবেলা তাহলে যদি আমি ফ্রেশ হয়ে পারি তো পরবো। তো তার জন্য আজকে যেহেতু বৃহস্পতিবার রয়েছে, তো তার জন্য ফ্রেশ হয়ে পরে নিলাম। তো একটু পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে?
সারাদিন ব্যস্ততার মাঝে তোলা ভিডিওর সঙ্গে বেশ কিছু মুহূর্তের কথা আমি তোমাদের তুলে ধরলাম। জানি না আদেও তোমাদের কেমন লেগেছে, কিন্তু আমি যেই কথাগুলো বলেছি প্রত্যেকটা কথাই সত্য। তো আজকের ভিডিও সম্বন্ধে আমি কিছু তোমাদের বলতে পারলাম না ঠিকই, কিন্তু যেই কথাগুলো বললাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করে বিশ্বাস করো খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট দিন।